में इनके जैसे जिम्मेदारी निभाने वाले कई और।
বিশ্বকাপের প্রথম ম্যাচে মোস্তাফিজের বলে বলে উইকেট নেয়া দেখে হঠাৎ লাইভে এসে মোস্তাফিজকে নিয়ে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। আজ ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে টসে জিতে লঙ্কানদের ব্যাটিংয়ে পাঠায় টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পাওয়ার প্লেতে লঙ্কানদের জোড়া উইকেট তুলে নিয়েছে বাংলাদেশ। তবে এক প্রান্তের টাইগার বোলারদের ওপর চওড়া হয়েছিল পাথুম নিশাঙ্কা। টসে হেরে ব্যাট করতে নেমে ভালো শুরুর আভাস দেন দুই লঙ্কান ওপেনার কুশাল মেন্ডিস ও পাথুম নিশাঙ্কা। উদ্বোধনী জুটিতে 21 রান যোগ করেন তারা। ইনিংসের তৃতীয় ওভারে বোলিংয়ে এসে বাংলাদেশকে সাফল্য এনে দেন পেসার তাসকিন আহমেদ। 8 বলে 10 রান করা কুশালকে আউট করেন এই পেসার। এরপর ক্রিজে আসা কামিন্দু মেন্ডিসকে সঙ্গে নিয়ে টাইগার বোলারদের ওপর চওড়া হন নিশাঙ্কা। আগ্রাসী ব্যাটিং করতে থাকেন লঙ্কান এই ওপেনার। তবে ষষ্ঠ ওভারে বোলিংয়ে এসে বাংলাদেশকে দ্বিতীয় সাফল্য এনে দেয় মোস্তাফিজুর রহমান। দলীয় 48 রানে 5 বলে 4 রান করা কামিন্দুকে সাজঘরে ফেরান মোস্তাফিজ। পাওয়ার প্লেতে 6 ওভার শেষে উইকেট হারিয়ে চাপে পড়ে যায় শ্রীলঙ্কা। আর এ ম্যাচে মোস্তাফিজের অসাধারণ বল। বিশ্বকাপের প্রথম ম্যাচে মোস্তাফিজ 4 ওভার বল করে মাত্র 22 রান দিয়ে তুলে নেন কাঙ্ক্ষিত 3টি উইকেট। আর প্রথম ম্যাচে মোস্তাফিজের এমন বোলিং দেখে লাইভে এসে মোস্তাফিজকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ ধোনি। তিনি বলেন, মোস্তাফিজ সেরা। আজকের ম্যাচে মোস্তাফিজ অসাধারণ বল করেছে। মোস্তাফিজের বল খেলতেই পারেনি লঙ্কান প্লেয়াররা। আর মোস্তাফিজের মতো বলার দলে একটাও নেই। মোস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে এমন কথাই বলেন মহেন্দ্র সিং ধোনি। তো দর্শক, আজকের ম্যাচে মোস্তাফিজের এমন দুর্দান্ত বোলিং দেখে আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।